হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে আমরা পড়ছি বাংলা GK, শিশুর জ্ঞানের বিকাশ। শুরু করি প্রশ্ন এবং উত্তর। আমার সবথেকে আপন কারা? বাবা ও মা। বাবা, বাবার নাম কি? ঠাকুরদা। বাবার মাকে কি বলে? ঠাকুরমা। বাবার দাদাকে কি বলে? জ্যাঠামশাই। জ্যাঠামশাইয়ের বউয়ের নাম কি? জেঠিমা। বাবার ভাইকে কি বলে? কাকা। কাকার বউকে কি বলে? কাকিমা। মায়ের বাবাকে কি বলে? দাদু। মায়ের মাকে কি বলে? দিদিমা। বাবার বোনকে কি বলে? পিসিমা। আমি ছোটদের কি বলবো? ভাই ও বোন। চোখ দিয়ে কি করি? দেখি। কান দিয়ে কি করি? শুনি। নাক দিয়ে কি করি? শ্বাস ও গন্ধ নিই। মুখ দিয়ে কি করি? খাই ও কথা বলি। হাত দিয়ে কি করি? কাজ করি। পা দিয়ে কি করি? হাঁটাচলা করি। চুলের রং কি? কালো। আপেলের রং কি? লাল। গাছের পাতার রং কি? সবুজ। বেগুনের রং কি? বেগুনি। দুধের রং কি? উত্তর সাদা। গাজরের রং কি? উত্তর কমলা। আকাশের রং কি? নীল। পাকা কলার রং কি? হলুদ। তাহলে ছোটরা, শিশুদের জ্ঞানের বিকাশ আজকের মতো শেষ হলো। আগামীকাল আবার আসবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you, ভালো থাকো।